দুর্ঘটনার কবলে বীরভূমের জেলা শাসক। বন্যা পরিস্থিতি দেখতে গিয়ে জলে পড়ে গেলেন দুই সাংসদ বিধায়ক। স্পিডবোট উল্টে নদীতে পড়লেন জেলা শাসক সহ প্রশাসনিক আধিকারিকরা। বেশ কিছুক্ষণের প্রচেষ্টায় উদ্ধার হন তারা, তবে একজনের সন্ধান এখনও মেলেনি। ঘটনাস্থলে পৌঁছেছে বিপর্যয় মোকাবিলা বাহিনীর কর্মীরা। বুধবার বিকেলে স্পিডবোটে চেপে লাভপুরের বন্যা পরিস্থিতি পরিদর্শন করতে গিয়েই ঘটল এই বিপত্তি। জলে উল্টে গেল স্পিডবোট। সেই সময় বোটে চেপেছিলেন রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম, বোলপুর লোকসভার সাংসদ অসিত মাল, বীরভূমের জেলাশাসক বিধান রায়, লাভপুরের তৃণমূল বিধায়ক অভিজিৎ সিংহ সহ আরও অনেকে। তড়িঘড়ি স্থানীয়দের সহযোগিতায় তাদের জল থেকে উদ্ধার করা হয়। বুধবার বীরভূমের লাভপুরে বন্যা প্লাবিত এলাকা পরিদর্শনে গিয়েছিলেন ১৩ জন প্রশাসনিক কর্তা। বীরভূম লাভপুরের ১৫টি গ্রাম ইতিমধ্যেই জলমগ্ন হয়ে গিয়েছে। বহু বাড়ি জলের তলায় জলবন্দী হয়ে পড়েছেন ৭টি গ্রামের মানুষজন। নদীর জল হু হু করে ঢুকছে ওই সব এলাকায়। এই পরিস্থিতিতে বুধবার স্পিডবোট নিয়ে রওনা হয়েছিলেন জেলা শাসক বিধান রায়, জেলার পুলিশ সুপার রাজনারায়ণ মুখোপাধ্যায়, সাংসদ সামিরুল ইসলাম এবং অসিত মাল ও লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ। যে যে গ্রামে যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত সেখানকার মানুষদের খোঁজ খবর নিতে গিয়ে স্পিডবোট উল্টে জলে পড়ে যান তারা। আচমকাই জলের তোড়ে কুয়ে নদীতে স্পিডবোট উল্টে যায়। পুলিশ সুপার ছাড়া সকলেই জলে পড়ে যান। হুলুস্থুলু পরিস্থিতি সৃষ্টি হয়। তড়িঘড়ি প্রশাসনিক কর্তাদের উদ্ধার করেন স্থানীয় মানুষজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন বিপর্যয় মোকাবিলা বাহিনী। একজন বাদে সকলকেই ইতিমধ্যে উদ্ধার করা সম্ভব হয়েছে। সকলেই বর্তমানে সুস্থ রয়েছেন। তবে যিনি নিখোঁজ রয়েছেন তাকে খুঁজতে শুরু হয়েছে তল্লাশি অভিযান বিপর্যয় মোকাবিলা দফতরের কর্মীদের।
হঠাৎ করে সেই স্পিড বোটের যে প্রপেলারটা, সেইটা জলের তলায় কোনো গাছ আছে, সেই গাছে আটকে গেল, দিয়ে স্পিড বোটটা বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়া তো একটা ঘূর্ণি ছিল, আমরা যে নদীর ওপরে যে ঘূর্ণি বলি, সেই ঘূর্ণি ছিল, সেই ঘূর্ণিতে স্পিড বোটটা পরে ঘুরতে লাগলো, ঘুরতে ঘুরতে উল্টে গেল।
আচ্ছা, তারপর
তারপর আমরা কোনো রকম একটা গাছের ডাল টাল ধরলাম, ধরার পরে অনেকটা করেই নদীর জল খেয়ে ফেলেছি এবং তারপরে আস্তে আস্তে সবাই সবারই সঙ্গে হাতে হাতে যোগাযোগ করলাম এবং তারপরে গ্রামের লোকরা ছুটে গেল, তারা তাড়াতাড়ি জলে নামলো এবং দড়ি দিল, আমরা সেই দড়ি ধরে উপরে উঠে গেলাম।
লাইফ জ্যাকেট কি ছিল? লাইফ জ্যাকেট পরেছিলেন আপনারা?
লাইফ জায়গা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি যখন এ হয়ে গেল, মানে যখন ঘূর্ণিতে পড়ে গেল বোটটা, এবং যখন বোটটা বন্ধ হয়ে গেল, যেহেতু ওই গাছের তলাতে ওই মাটি মানে জলের তলাতে একটা গাছ ছিল, ওই গাছের জন্যে বোটটা চললো না।
এখন
এই মুহূর্তে কেমন আছে?
প্রচণ্ড কারেন্ট।
আপনারা সুস্থ তো? আপনারা সুস্থ হয়েছেন?
হ্যাঁ, সুস্থ আছে।
আর সামিরুল, আপনি কি অভিজ্ঞতা, মানে কি করে হলো?
একই রকম অভিজ্ঞতা। ওখানে আমরা গাছের জন্য ফেসে গেছিলাম, ঠিক আছে, সবাই তলিয়ে গেছিলাম। গ্রামের লোক ছুটে এলো এবং ওখানে গিয়ে দু একজন ছিল, একটা গাছ চলে এলো, সবাই গাছটাকে ধরে যতজন ছিলাম আমরা 12 জন, এখানকার এমপি, ডিএম ছিলেন, রানাদা ছিলেন, আমি ছিলাম, আর ব্লক সভাপতি ছিলেন, সবাই মোটামুটি স্কুলে ফ্রেশ
মানে প্রাণে বাঁচলেন, এরকম একটা ব্যাপার।
বলতে পারেন, সেটাই, সবাই ফ্রেশ, সবাই ফ্রেশ।
ঠিক আছে, অসুবিধা করে নিয়েছি, হ্যাঁ
না, এবং ওসি কীর্ণাহার এবং তার টিম দারুণ কাজ করলেন।
ঠিক আছে,
ওরা কদিন থেকে করছে, কিন্তু ওসি কীর্ণাহার এবং তার টিম দারুণ কাজ করছে।
বাড়ি।